আসসালামু আলাইকুম। তো আমরা এখন চলে যাচ্ছি হোটেলে খাবার নেওয়ার জন্য। তো খাবার টাবার নেওয়া শেষ, যাই হোক হোটেলে ভিডিও করা যায় না, খাবার টাবার নেওয়া শেষ, আসতেছি। কিন্তু আসতেছি সমস্যা হচ্ছে যে প্রচুর রোদ, রোদের কারণে নিজের চেহারা ঠিক মতো দেখা যাচ্ছে না, আর রোদের দিকে তাকান যায় না, এরকম রোদ। তো যাই হোক, এখন বাজে আমাদের এখানে সাড়ে দশটার মতন। তো রোদ, এই যে চলে যাচ্ছি আমরা এখন, দেখাচ্ছি। দুইজনে গেছিলাম খাবার আনার জন্য, তো দুইজনে খাইয়ে খেয়ে দেয়ে যে নিয়ে যাচ্ছি একটা চা, একটা রুটি, দুই টাকা লেছে। তো যাই হোক, এখানে নাস্তা রাস্তা করা যাবে, সমস্যা নাই। তো এই যে চলে আসছি, দেখেন কি কি পরিমাণ রোদ, রোদের দিকে মোবাইল ধরা যাচ্ছে না, এত পরিমাণ রোদ। তো তারপরও আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। দেখেন আপনারা, এই যে খুব রোদ, দেখেন ছায়াগুলো দেখেন একদম মাথার ওপর সূর্য এরকম। দেখেন দেখেন কত, দেখেন কোনো লোক নাই সৌদি আরব, দিনে কোনো লোক নাই, লোক সব রাত্রে। দিনে আর দিনে লোক হালকা হালকা আসে, আর রাত্রে প্রচুর লোক রাত্রে থাকে। তো আমরা দুইজনে খাবার নিয়ে আসতেছি, আমি আমার ভাই সামনে আসে, আমি পেছনে, দুইজনে খাবার নিয়ে আসতেছি আর কি, রুমে যাবো খায়।